গাইস, আমি কিন্তু এখন বিমানবন্দর এলাকার মধ্যে আছি, এয়ারপোর্ট এই যে দেখতে পাচ্ছেন, এই কিন্তু আমাদের বাংলাদেশের সব থেকে বড় বিমানবন্দর। এদের থেকে সবাই প্রবাসী প্রবাসী ভাইয়েরা সবাই চলে যায় বিদেশে এখান থেকেই। প্রচুর ঘুম ধরেছে গাইস। এয়ারপোর্টটা আমার খুব ভালো লাগে। স্বপ্ন আছে একটু প্লেনে উঠে ট্যুর করার, ইনশাল্লাহ কখনো হবে। গাইস, এখন কিন্তু আমার আবার ফ্লাইওভার মারা লাগবে। এটি অবস্থা করছে কে? আরো আরো কেবল অর্ধেক, কেবল অর্ধেক আর অর্ধেক। কে রে কে রে কে রে, ইনশাল্লাহ। আপদ আপদ। ওই যে গাইস, ও মাই গড, ভরে গেছে। এই সামান্য একটা বিদেশ যাওয়ার জন্য মানে কত ঝামেলা পোয়াতে হয় মানুষের। এটা করো, ওটা করো, ওটা করো, এটা করো, ট্যাক্স দাও, ভ্যাট দাও, মানে কাহিনীর শেষ নাই। সো গাইস, বিল্ডিংটা কিন্তু সেই একটা ফ্লাইওভার আছে সব থেকে বড়, ওইটা তো এখনো পাইনি। ওফ, সেই গাইস দেখেন ভিউ দেখেন এই জায়গাটার, মনে হচ্ছে ইউএসএ নিউ ইয়র্ক। ভিউ আর ভিউ, কোটি টাকার ভিউ গাইস, কোটি কোটি টাকার ভিউ। ভয় লাগে গায়ের কাছ দিয়ে কেমনে কেমনে লাইফ।